হ্যালো বন্ধুরা, সকাল সকাল ছাদে চলে এসেছি। দেখো কি সুন্দর পাখির ডাক, আর এই সকালবেলা ওয়েদারটা কিন্তু ভীষণই সুন্দর লাগছে। হালকা ঠান্ডা ঠান্ডা, তবে ঠান্ডাটা হুট করেই কমে গেছে। আর যেহেতু সকালবেলা এসেছি তার জন্যই ঠান্ডাটা লাগছে। আর আজকে একটা স্পেশাল দিন, সেটা হচ্ছে যে আজকে স্পেশাল বলতে দুটো স্পেশাল দিন। আজকে সরস্বতী পুজো প্লাস হচ্ছে যে আজকে 14ই ফেব্রুয়ারি। তো সবাই জানো ভ্যালেন্টাইন্স ডে, এটা নতুন করে বলার কিছু নেই। তো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু ছাদটা পুরো ভেজা, কারণ হচ্ছে যে গাছে জল দেওয়া হয়েছিল যার জন্য। আর গাছগুলো এত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রেখেছে, আসলে মনটাও না ভালো লাগে। আর আমি যতক্ষণ ছিলাম ততক্ষণ ওই ভোরের পাখির ডাকটা ছিল, যার জন্য আরও বেশি ভালো লাগছিল। এখান থেকে মানে নামতে ইচ্ছে করছিল না, অনেক কষ্ট করে আসছি। আর এখানে দেখো একটু হালকা শিশিরের জল পড়েছিল, তার জন্য আমি এই কাপড়টা দিয়ে আসছি আর কি।
হ্যালো বন্ধুরা, welcome to my channel BengaliVlogPayel-এ তোমাদের অনেক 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 স্বাগতম। তো এই সাইড থেকে একদম রোডটা কাছে হয়, মেন রোডটা একদম এই সাইডটার থেকে। তো তোমরা গাড়ির শব্দ পাইতে পারো। আর সব বাড়িতে পূজা হচ্ছে, সবাই পূজা দিচ্ছে, আর যার জন্য সব বাড়িতে ঘন্টা ঝাঁঝের আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ। আর আমি একা একাই প্রথমবার এই ছাদে উঠলাম, কারণ সিঁড়িটার জন্য আমার ভয় লাগে। ছাদটা এত সুন্দর করে সাজাইছে, এত সকালবেলা কেমন লাগে, যার জন্য উঠলাম দেখতে।
তো পুরোহিতকে মা আগের দিন বলে এসেছিল পূজার, এই 12টার দিকে আসার টাইম দিয়েছিল উনি। তো বুনু সব কিছু স্নান করে সুন্দর করে গুছিয়ে নিচ্ছে, তো ও সবটা একাই করেছে। আর আমি আর মা মিলে রান্নার ওদিকে গেছিলাম। আর এদিকে সরস্বতী পুজোর যে আলপনাটা, যেখানে ঘট বসাবে তার সামনটা, ওখানে সব সুন্দর করে দেখো আলপনা করছে। ওর কিন্তু ভীষণ সুন্দর আলপনা করতে পারে, ও যে কোনো হাতের কাজ খুব সুন্দর পারে। আমি বলতে পারো একদমই পারি না। তো তাও বিয়ের আগে টুকটাক দিতাম, কিন্তু এ বাড়িতে এসে এত সুন্দর আলপনা দেখে আমার আর ওই বিচ্ছিরি আলপনা দিতে ইচ্ছা করে না। যাই হোক, এখানে দেখো সুন্দর করে একটা আলপনা দিচ্ছে। এটা ঠিক ঘটের সামনটাতে বসবে, ঘট তো ওই মাছ পাতাতে বসাবে। আর সামনে এই সুন্দর একটা আলপনাও করেছে। আর আমার ভিডিও লেটে দেওয়ার তার বিশেষ কারণ আছে, মানে আমাদের খুব একটা খারাপ সময় যাচ্ছে সবারই, তো যার জন্য অনেকটাই লেটে ভিডিওটা আপলোড করছি এবং এডিট করছি। তো সরস্বতী পুজো তো অনেক দিন আগেই হয়ে গেছে, আর আজকে তো কয় তারিখ সেটাও ভুলে গেছি।
তো যাই হোক, দেখো সুন্দর আলপনাটা ওর করা হয়ে গেছে। আর এদিকে ও রেডি করে নিয়েছে, সব ফলমূলগুলো কাটবে। আর ঘরের পুজোগুলোও কিন্তু ওর অলরেডি দেওয়া হয়ে গেছে। আর সব গোছানো হয়ে যাওয়ার পরেও কিছুক্ষণ পরে কিন্তু পুরোহিত আসছে। তো ভাবছিল শাড়ি শাড়ি পরবে, তো সেরকম আর কিছুই হয়নি। কারণ হচ্ছে যে বাড়ির মানে আমার ওই বাড়ির বাবার শরীরটা খারাপ হওয়াতে মানে বাড়ির কারোরই সেরকমভাবে কোনো মানে মনের মধ্যে আনন্দ ছিল না, যার জন্য খুব একটা ভাবে যে ওই আনন্দ ফুর্তি করে পুজো দেওয়া সেটা হয়নি। তবে আমরা সবাই মন থেকেই পুজো দিয়েছি। আর এদিকে দেখো সব ফলমূলগুলো কেটে নিচ্ছে। আর ছোটোবেলায় শুনতাম সরস্বতী পূজা না হলে নাকি কুল খাওয়া যায় না, মানে বড়াই খাওয়া যায় না। কিন্তু বড় হওয়ার সাথে সাথেও কিন্তু অভ্যেসটা রয়ে গেছে। এখনও মনে হয় ভুলবশত যদি কোনোদিন খেয়ে ফেলি তাও মনে হয় এ মা, সরস্বতী পুজো হওয়ার আগেই খেয়ে নিলাম। তো একটা সংশয় বোধ কাজ করে মনের মধ্যে। তো এদিকে সুন্দর করে ও প্লেটটা সাজিয়ে নিয়েছে, সব ফলমূলগুলো এক প্লেটেই দিয়েছে। আর এদিকে নৈবেদ্যর চাল ঠালুগুলোও সুন্দর করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে ঠুয়ে নিয়েছে। ঘটে সিঁদুর দেওয়ার থেকে আরম্ভ করে সব কিছু রেডি হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। এদিকে সব কিছু সুন্দর করে বই খাতার থেকে আরম্ভ করে দোয়ার দেওয়ার থেকে আরম্ভ করে সুন্দর করে ও একা হাতে সব সুন্দর করে এত সুন্দর করে গুছিয়েছে, তো আমরা নিজেরাও অবাক হয়ে যাচ্ছি। এখানে সব ফুলগুলো পুষ্পপত্রের মধ্যে সুন্দর করে তুলসী পাতা, বেলপাতা, পান, মানে যা যাবতীয় জিনিস লাগে সুন্দর করে গুছিয়ে রেখেছে। আর এদিকে প্রদীপ প্রদীপ, তারপরে জলের গ্লাস, মানে যা যা দিয়ে আমরা পুজো করব সব রেডি হয়ে গেছে। ভাবছিলাম এবছরে মেয়ের হাতের খড়ি দেব, তো সেগুলোর কিছু হয়নি। সামনের বছরে যদি মা ভালো রাখে অবশ্যই দেব মেয়ের হাতের খড়িটা। আর যেহেতু যার জন্যই আর ভোগ প্রসাদ দিয়ে এবছরে পুজোটা করলাম না, ফলমূল দিয়েই পুজোটা করলাম। আর আমাদের পাড়াতে তো আগে পুজো হতো, তোমরা যারা আমার পুরনো ভিডিও দেখে মানে ছিলে তোমরা তো জানো, তো এবছরে আর হয়নি। আর এদিকে আমার মেয়েকে বিকেলবেলা আমি এরকম করে সাজিয়েছিলাম, সাজিয়ে আমরা ও বাড়িতে গেছিলাম তিনজনে, ওর পাপা আর আমি। আমার মেয়েকে, আমার সরস্বতীকে কেমন লাগছে কমেন্ট করে বলো। এবছর ওর এটা নতুন শাড়ি, আগের বছর হলুদ ছিল, এবার সাদা কালারের।